এআরটি, ডিএনএ ও পিহা ব্র্যান্ডের সকল Switch Socket এবং এবিবি সার্কিট ব্রেকার পেয়ে যাচ্ছেন নেক্সাস ইলেকট্রিকে। আসসালামু আলাইকুম, আমি ফাবিয়া তাসনিম চলে এসেছি নেক্সাস ইলেকট্রিকের শোরুমে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু Switch কালেকশন। আমাদের কাছে রয়েছে এবি কে ফোর সিরিজ, যেটি পিসি গ্রে কালারে পেয়ে যাচ্ছেন। কালারটি কিন্তু খুবই ইউনিক, ইউনিক হওয়াতে বাসাবাড়ি বা অফিসে এটির চাহিদা খুবই বেশি। আমাদের কাছে রয়েছে এবি জি ফাইভ সিরিজ, যেটি পুরোটাই টেম্পার গ্লাসের উপর রয়েছে এবং বাংলাদেশের সর্বপ্রথম ব্লু কালারটি আমরা এনেছি, যেটি ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না এবং রয়েছে কালার গ্যারান্টি। আমাদের কাছে রয়েছে ভি টোয়েন্টি থ্রি সিরিজ, এটি পুরোটাই মেটালিকের উপরে এবং এখানে আপনারা তিনটি কালার পেয়ে যাচ্ছে। একটা হচ্ছে ব্রাশ ব্রাউন এবং স্যান্ড গ্রে, ব্রাশ গ্রে, এবং আমরা দুটি ভার্সনে পেয়ে যাচ্ছি। একটা হচ্ছে ম্যানুয়াল ভার্সন, আরেকটা হচ্ছে পুশ ভার্সন, যেটা একবার পুশ করলে অন হবে এবং দ্বিতীয়বারে অফ হবে। আমাদের কাছে রয়েছে এবিজি থ্রি সিরিজ, যেটি পুরোটাই টেম্পার্ড গ্লাসের উপর রয়েছে, যা সহজে ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না, আরও পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টি। আমাদের কাছে রয়েছে এ সিক্সটি নাইন সিরিজ, যেটি স্টেনলেস স্টিলের মধ্যে রয়েছে এবং এটি গভর্নমেন্ট কাজে ব্যবহৃত হচ্ছে। এটা পেয়ে যাচ্ছেন পুশ ভার্সনে, one push on, one push অফে। এছাড়াও ব্লু ইন্ডিকেটর জ্বলে থাকবে। আমাদের কাছে রয়েছে এ সিক্সটি এইট সিরিজ, যেটি আপনারা দুটি কালার পেয়ে যাবেন, সিলভার এবং ওয়ার্ম গ্রে। আমাদের কাছে রয়েছে এ থ্রি সিরিজ, যেটি হচ্ছে পুরোটাই হোয়াইট কালারের মধ্যে রয়েছে এবং ম্যাক্সিমাম গভর্নমেন্ট প্রজেক্টের কাজে এটি ব্যবহৃত হচ্ছে। আমাদের কাছে রয়েছে ডি থ্রি সিরিজ, যেটি পুরোটাই হোয়াইট কালারের মধ্যে রয়েছে এবং খুব সুন্দর করে সাইড দিয়ে বর্ডার দেওয়া আছে। আমাদের কাছে রয়েছে ভি টুয়েলভ সিরিজ, যেটি সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাসের মধ্যে রয়েছে, এটার চারটি কালারও রয়েছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এ সিক্সটি থ্রি সিরিজ, যেটি সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন all kind of lighting solution এবং প্রত্যেকটি Switch সকেটের উপর বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যদি আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে চান, সেক্ষেত্রে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি অবস্থিত মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লিফটের নয়, এক হাজার নয় নং স্পেসে।